লক্ষ লক্ষ জনতা, হাজার হাজার ক্যামেরা সামনে, অনেক বড় বক্তা, কিন্তু মিডিয়াতে বলে সম্মিলিত মোনাজাত বিদাত, রাসূল কখনো করে নাই, কিন্তু তিনি লক্ষ লক্ষ জনতার সামনে দুই হাত তুলে সবার সামনে মোনাজাত করলেন।
ইমাম সাহেব সালাম ফেরানোর পরে যে আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই যে প্র্যাকটিসটা আমাদের দেশে হচ্ছে, এভাবে কিন্তু সাহাবাদের সময় এবং বিশ্বনবীর সালাতের পরে এভাবে মুনাজাত হতো না। তবে সালাতের পরে যে প্রতিদিনকার মতো আমরা এই অভ্যাসটা গড়ে নিয়েছি, এটা বিশ্বনবী করতেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পরে মুসল্লিদের দিকে চেহারা ফিরিয়ে বসতেন।
এখন উনি করলেন সেটা উনার ব্যাপার, আমরা তো কখনো করি না। আমাদেরকে যদি মেরেও ফেলান, আমাদের ইমান এমন হয়ে গেছে যে চতুর্দিক থেকে যদি বোনা বোমা দিয়ে আটক করা হয় আর যদি বলা হয় বাশার বিন হায়াত মোনাজাত কর, বের হ, না হলে তোকে বের হতে দিব না, আমার তো ঠেকা পড়েনি, আমি বলবো মেরে ফেল, শহীদ হয়ে যাই, তবু আমি বিদাত করতে পারবো না, আমারও তো ঠেকা পড়েনি। কথা বুঝতে পারেননি? তা আপনার আকীদা তার আমার আকীদা এক হবে না। আপনার আকীদা হলো গোল আলু মার্কা, মানে যেখানে যাবেন আপনি গোল আলু দেখেন না, গড়াইয়া দিলে যেদিকে যায় ওই দিকেই করে। তো এরকম চরিত্রবান হওয়ার চেষ্টা করিয়েন না, সঠিক আলেম হন এবং সঠিক পদ্ধতিতে শরিয়াত প্রচার করেন, প্রসার করেন, এতে কোনো অসুবিধা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তাদেরকে বুঝ দান করুন। যে কোনো ভাবে দোয়া করতে পারেন, হাত তুলে দোয়া করতে পারেন, মনে মনে দোয়া করতে পারেন, দোয়া করার সিস্টেম আছে, অন্তর দ্বারা দোয়া করতে পারেন, আর অন্তরের দোয়াটা আল্লাহ বেশি শোনেন। হাত তুলে দোয়া করতে পারেন, এটাও আল্লাহ ভালোবাসেন, পছন্দ করেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু সম্মিলিতভাবে করতে পারবেন না যে আমরা দশজন এক জায়গায় হই, আমি দোয়া করি আর ওরা আমিন করুক। চার দোকানের চা কাপে ফু দিয়ে চা ঠান্ডা করে খাওয়া কি হারাম? হারাম নয়, তবে অপছন্দনীয়। আপনি ফু দিতে পারবেন না, আপনি কি করে খাবেন? মানে এমনি চোষণ দিয়ে দিয়ে খাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারে অথবা গরম পানীয়তে ফুঁক দিতে নিষেধ করেছেন। কেন? জীবাণু যায়। ডাক্তাররাও প্রমাণ করে, বিজ্ঞানীরাও প্রমাণ করে এটাই পেয়েছেন। জাহান্নামে নারীদের লজ্জাস্থানগুলো বিশাল আকৃতি হয়ে আছে, লজ্জাস্থানগুলো ফুলে ফেপে মোটা হবে এবং দুর্গন্ধ ছড়াবে। কোন নারীকে বোঝানো হয়েছে? যে ব্যভিচার করে। জিন পাহাড়ে গাড়ি এমনিতেই ষাট স্পিড, ষাট বা সত্তর স্পিডে কিলোমিটারে যায়, এর কারণ কি? জিন পাহাড় ওটা পদার্থের কারণে। মানুষ মারা গেলে সে কি তার বউ, ছেলে, মেয়ে এদের কন্যা কান্না শুনতে পায়, নাকি কবরে রাখার পরে মানুষের পায়ের আওয়াজ শুনতে পায়? হাদিসে এসেছে তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। কাবাঘর নির্মাণের পর বেঁচে যাওয়া বালু পাথর যেখানে পড়েছে সেখানে মসজিদ হবে, এই উক্তিটি কার? সহি, দুর্বল, ভিত্তিহীন সালাফদের বাণী, ভিত্তিহীন কথা।
তিরিশ দিন পর আমি জানতে পারি আমার ওয়াইফ প্রেগনেন্ট, তখন আমি ঔষধের মাধ্যমে সেই ভ্রূণটা নষ্ট করে ফেলছি। আপনি কাবিরা গুনাহ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আমি লেখাপড়ার জন্য বর্তমানে ঢাকায় অবস্থান করতেছি। মাঝে মধ্যে তাবলীগ জামাতের লোক এসে আমাদের মতো ছাত্রদের চিল্লায় যাওয়ার জন্য উৎসাহ করে, তাদের সাথে নিয়ে যায়। এ বিষয়ে আপনার থেকে জানতে চাই, তাদের আকীদা চিল্লায় যাওয়া নিয়ে। তাদের আকীদা ভ্রান্ত আকীদা, তাদের আকীদা সব জায়গায় আল্লাহ আছে, তাদের আকীদার মধ্যে রয়েছে নবী নূরের তৈরি, তাদের আকীদা রয়েছে রাসূলের পায়খানা খাওয়া জায়েজ, তাদের অনেক বাজে আকীদা রয়েছে এবং তাদের কিতাব ভরপুর রয়েছে জয়ীফ এবং জাল হাদিস দিয়ে। অতএব ওই আকীদায় ওই মানহাজে আমাদের যাওয়া যাবে না, তাহলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব, সঠিক পথ থেকে দূরে চলে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক পথের উপরে অবিচলিত থাকার তৌফিক দান করুন। আমি যেখানে থাকি সেইখানে হানাফি ভাইরা বেশি। আমি কি জামাতের সালাত আদায়ের জন্য আসরের সালাত দেরিতে পড়ব, নাকি ওয়াক্ত শুরু হওয়ার সময় একাই সালাত আদায় করব? আসরের সালাতের সঠিক সময় কোনটি? জি, আপনি ওয়াক্ত যখন শুরু হবে তখন সালাত আদায় করবেন। আবার যেহেতু জামাতে সালাত আদায় করতে হয় সেজন্য আবার জামাতে শরীক হবেন। আপনার আগেরটা হক আদায় হয়ে গেছে, আর পরেরটা করার কারণে জামাত ত্যাগ করার গুনাহ থেকে আপনি বেঁচে গেলেন। কথা বুঝতে পারছেন? মানে আগে আউয়াল ওয়াক্তে পড়বেন, তারপরে আবার জামাতের সাথে পড়বেন, ডাবল। বর্তমানে যুব সমাজ ফিতনার মধ্যে লিপ্ত। আমরা এই যুব সমাজের জন্য কি করতে পারি এই ফিতনাগুলো থেকে বাঁচার জন্য? জ্ঞান অর্জন করা। যে যত জ্ঞান অর্জন করবে সে তত ফিতনা সম্পর্কে জানতে পারবে, সে তত ফিতনা থেকে বাঁচতে পারবে। আর যে যত অজ্ঞ থাকবে ফিতনা তাকে তত বেশি গ্রাস করবে। এই জন্য ফিতনার সময় জ্ঞান অর্জন করতে হবে। কি অর্জন করতে হবে? যুবকদেরকে জ্ঞান অর্জন করতে হবে, কোরআন জানতে হবে, হাদিস জানতে হবে, আকীদা জানতে হবে, ফিকহ জানতে হবে। হয়তো বড় আলেম হতে পারবো না, কিন্তু যতটুকু আমাদের জন্য জানা প্রয়োজন। এখন তো বাংলায় সব বিষয়ে কিতাবাদি পাওয়া যায়, পাওয়া যায় না? অনেক কিতাবাদি পাওয়া যায়। এজন্য আপনারা সেই কিতাবাদি থেকে আপনারা জ্ঞান অর্জন করবেন। শিশু থেকে বৃদ্ধ বর্তমানে সকলে মোবাইল ফোনে আসক্ত। আসক্ত হতে আমরা কিভাবে ফিরে আসতে পারি? আপনারা, এটা খুব জটিল একটা রোগ, আর কেউ কেউ এটার নাম দিয়েছেন যে স্কিনের টোপ, মানে বিভিন্ন কিছুর টোপ আছে না, তো স্কিনের টোপ দেয়। এজন্য আপনার কাছে আমার জরুরি নসিহত হচ্ছে, আপনি অবশ্যই যতটুকু গুনাহ থেকে বাঁচা সম্ভব বাঁচবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। আর এই মোবাইল বেশি যাওয়ার চেষ্টা করবেন না, প্রতিদিন অল্প অল্প করে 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 কমাতে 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 একসময় নেশা বন্ধ করে দিবেন। হাদিস পড়বেন, কিতাব পড়বেন, কোরআন পড়বেন। আমাদেরও তো মোবাইল আছে, আমরা তো কিতাব পড়ি, কোরআন পড়ি, বিভিন্ন কিতাবাদি পড়ি। আপনারা কিতাবাদি পড়বেন, তাহলে আপনাদের জন্য ক্ষতির কারণ হবে না। পর্দাসহ মেয়েরা স্কুটি চালাতে পারবে কি? কেন চালাবে?
ভোট দেওয়া নিয়ে ইসলাম কি বলে, এটা নিয়ে অনেক ইখতিলাফ আছে। রোড অ্যাক্সিডেন্টে মারা গেলে কি শহীদ? জি, এরকম হাদিস এসেছে। মুসলিম জাতির পিতাকে আদম না হাওয়া, ইখতিলাফি মাসালা। বরফে জমে যাচ্ছে সৌদি, এটা কি কিয়ামতের আলামত? জি, এরকম একটা হাদিস এসেছে। সালাফি কনফারেন্স বন্ধ সমাবেশ মিছিল করেছে কচুয়া চাঁদপুর বেদাতিরা, তাদের ইসলামের শাস্তি কি? ওরা মরলে টের পাবে, এখন তো টের পাবে না। কেন? এখন তো কবরে যায়নি। সঠিক জিনিসকে দাবিয়ে দেওয়া, হককে গোপন করা আর গোপন করার জন্য সহযোগিতা করা অনেক জটিল পাপ। এটা তখনই টের পাবে যখন ওরা কবরে যাবে। দোয়া করি আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুন। ফরজ নামাজ পর সম্মিলিত মোনাজাত করা কি? যে না দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুন। আমি আপনাদেরকে সন্তোষজনকভাবে পরিপূর্ণ আলোচনা শোনাতে পারি নাই, এজন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। কিছু প্রশ্নোত্তর দিলাম, আমি মানুষ, ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে। আমার জ্ঞানে যতটুকু ধরেছে আমি ততটুকু বলার চেষ্টা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের কবুল করুন। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদেরকে শিফায়ে কামিলা আজেলা দান করেন। আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে অব্যাহতি দান করেন। আমাদের যারা ঋণী তাদেরকে ঋণ থেকে রক্ষা করেন। আমাদের মধ্যে যে যে মুসিবতে আছে সেই মুসিবত থেকে পানা মঞ্জুর করেন। হে আল্লাহ, আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করেন, আপনি আমাদের আখিরাতে কল্যাণ দান করবেন, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। হে আল্লাহ, অবশ্যই ফিলিস্তিনের মাটিতে মুসলিমদের উপরে নির্যাতন করা হচ্ছে, তাদের রক্ষা করেন। তামাম পৃথিবীর মুসলিমদেরকে আপনি রক্ষা করেন। আমাদের দেশকে ইসলামিক রাষ্ট্র হিসেবে কবুল করেন, আমাদেরকে ইসলামিক রাষ্ট্র নেতা দান করেন। আল্লাহ আমাদের সংবিধান কোরআন আমাদেরকে উপহার হিসেবে দান করেন। অজু করার সঠিক নিয়মটা যদি বলতেন, বিশেষ করে অজু করার সময় মাথা মাসে করার নিয়মটা যদি বলতেন। অজু করার সঠিক নিয়ম, বিসমিল্লাহ বলবেন, দুই হাত কবজি পর্যন্ত ভালো করে ধুবেন, তিনবারের বেশি নয়। এরপরে আপনি কুলি এবং নাকে পানি একসাথে করবেন, কুলি এবং নাকে পানি একসাথে, তার মানে এক অঞ্জলি পানি দিয়ে আপনি অর্ধেক মুখে নেবেন আর অর্ধেক নাকে নেবেন, এইটা হচ্ছে সবচেয়ে উত্তম। তবে আগে কুলি করা পরে নাকে পানি নেওয়া এটা জায়েজ। এরপরে আপনি মুখমণ্ডল ভালো করে ধুবেন, আপনার কানের লতি থেকে নিয়ে একদম মাথার চুলের গোড়ালি পর্যন্ত দিকে নিয়ে একদম থুতনি পর্যন্ত খুব ভালো করে ধুবেন। দাড়ি থাকলে সেটাকে ভালো করে সুন্দর করে খেলাল করবেন। ডান হাত কনুই পর্যন্ত তার উপর পর্যন্ত ভালো করে ধুবেন, তিনবারের বেশি যাওয়া যাবে না। বাম হাত ভালো করে ধুবেন। এরপরে আপনি মাথা মাসে করবেন। মাথা মাসে করার জন্য আপনি সামনে থেকে পিছনের দিকে যাবেন, পিছন থেকে সামনের দিকে আসবেন। এরপরে শাহাদাত আঙ্গুল দিয়ে কানে আঙ্গুল দিবেন, এরপরে তার উপরের অংশটা মাসে করবেন, এরপরে বৃদ্ধ আঙ্গুল দিয়ে উল্টা দিকে মাসে করবেন। গর্দান মাসে করার হাদিস নেই, জাল, অতএব ওটা আমল করা যাবে না। এরপরে ডান পা, এরপরে বাম পা ধুবেন, তারপরে অজুর দোয়া পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা।